নিকুচি করেছে সেনাপতি হরিদাস পাল,
এরপর দুর্গা দুর্গাপুর হাই স্কুলে সুভাষিনী ভূঁইয়া, পিয়ালি কামিলা, অঞ্জু খুরানা।
ওটা খুব বড় ব্যাপার। আরজিকর ডাক্তার বোন, তার সরকারি ধর্ষণ খুন, ওটা অনেক বড় ব্যাপার, এটা পৃথিবীর ইস্যু, সামাজিক ব্যাধি।
সামতাবাদ ধান্যকলা বিদ্যাপীঠের এইচএসের তিনজন ছাত্রছাত্রী আছে, সুভাষিনী ভূঁইয়া, পিয়ালি কামিলা, মঞ্জু রানা।
তার সঙ্গে কোনো বিষয়কে তুলনা করলে চলবে না। আমি এই বিষয় ক্লিয়ার করেছি, আমি ওর বাড়ির সঙ্গে কথা বলেছি, আমি নিন্দা করেছি, পারিবারিক বিরোধ বলেছি। যাদের ছবিতে দেখা গেছে গ্রেপ্তার হয়েছে পাঁচজন, আরো যদি কেউ তাকে ফটো দেখে গ্রেপ্তার করুন, কোনো আপত্তি নেই, আমাদের কেউ যাবে না, কোনো সাপোর্ট করবো না আমরা, পরিষ্কার কথা। আমার আমার স্ট্যান্ড খুব ক্লিয়ার। নন্দীগ্রামে আমি ভোটে জিতি একটা দল থেকে, মানব ধর্ম করি সারা বছর। মমতা ব্যানার্জিকে যারা ভোট দিয়েছেন তারাও আমার নাগরিক, আমি এই নীতিতে বিশ্বাস করি। যে এখানে যারা দল বেঁধে ছুটির দিন এসেছিলেন ছবি তোলার জন্য, তারা রথিবালা আড়ির বাড়িটা যদি ঘুরে আসতেন তাহলেও বুঝতাম যে আপনারা রাজনীতি করতে আসেননি।
গোকুলনগরে নির্যাতিতার সঙ্গে দেখা করলেন এবং
গতকালই আমি নির্যাতিতার স্বামী তার সঙ্গে টেলিফোনে কথা বলেছি। এটা প্রথমত বলেনি নিন্দনীয়, দ্বিতীয়ত বলেনি এটা পারিবারিক, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, তৃতীয়ত বলেনি ভিডিওতে যাদের দেখা গেছে পুলিশ তাদের ধরেছে এবং ধরা উচিত।
মনুচক মিলন বিদ্যানিকেতন মাধ্যমিক, সন্ধ্যা বেরা, শুভমিতা দাস, মঞ্জু জানা, শান্তনু মান্না, লক্ষ্মী গিরি, সায়ন্তিকা বেরা, অনিতা মাঝি।
ইতিমধ্যে পাঁচজনকে ধরেছে, আমাদের কোনো আপত্তি নেই।
মনুচক মিলন বিদ্যানিকেতন উচ্চ মাধ্যমিক,
আমি যারা পরিযায়ীরা এসেছিলেন, যারা মমতা ব্যানার্জির কোম্পানির কর্মচারীরা এসেছিলেন, তাদেরকে আমি বলবো, রাধা আপনার রথিবালা আড়ির বাড়িতে গেলেন না কেন?
মনুচক মিলন বিদ্যানিকেতন উচ্চ মাধ্যমিক, সন্ধ্যা বেরা, শুভমিতা দাস, অঞ্জু জানা, শান্তনু মান্না, লক্ষ্মী গিরি, সায়ন্তিকা বেরা, অনিতা মাঝি।
এই নির্যাতিতা যদি মহিলা হন, আমি তো বলছি নিন্দনীয়। সৌরভ আমাদের আগে বিজেপি করতো, জয়দেবের সঙ্গে তৃণমূলে গেছে। আমি কাল রাত্রেই অভিজিতের ফোন থেকে কথা বলেছি, সৌরভ নিন্দা করেছি।
সামতাবাদ ধান্যকলা বিদ্যাপীঠ, সামতাবাদ ধান্যকলা বিদ্যাপীঠ মাধ্যমিক, সামতাবাদ ধান্যকলা বিদ্যাপীঠ মাধ্যমিক,
আমি বলছি এটা পারিবারিক। ভিডিও ফুটেজে যাদের দেখা যাচ্ছে তাদের গ্রেপ্তার করেছে, যদি কেউ বাকি থাকে তাদেরও ধরুক, কেউ বাধা দেবে না এবং আমি কোনো প্রোটেকশন তাদেরকে দেব না।
জিৎব্রত ভূঁইয়া, দেবব্রত ভূঁইয়া, পবন সাহা, সোমনাথ মাইতি, অরিন্দ বল, মাহমুদুল হাসান, আনিকা পারভিন, তানভীর রাজা, সুশান্তি রাজ, সৌমি রাউত, মরিয়ম খাতুন, আতিকা সুলতানা, সুস্মিতা রাউত।
আমাদের পার্টি থানায় যাবে না, খুব ক্লিয়ার। কিন্তু আমি এই পরিযায়ী কর্মচারীদের বলবো যে ষাট বছরের রথিবালা আড়ি, শিডিউল কাস্ট মা, তাকে যখন ভোটের দুদিন আগে মাথা থেতলে খুন করা হয় মনসা বাজারে, ওই বাড়িটাও ঘুরে আসতে পারতেন তো, তাহলে তো বুঝতাম যে আপনারা মানব ধর্ম করতে এসছেন, রাজনীতি করতে আসেননি।
সামতাবাদ ধান্যকলা বিদ্যাপীঠ মাধ্যমিক প্রস্তুত থাকবেন। সামতাবাদ ধান্যকলা বিদ্যাপীঠ উচ্চ মাধ্যমিক।
দাদা আরজি ঘোষণা দিলেন, সেই সঙ্গে সঙ্গে বার্তা দিলেন শেকড়টা যেন না ভুলে যায়, মানে নন্দীগ্রাম যেন না তারা ভুলে যায়।
আমাদের এখান থেকে, এটা গ্রামীণ এলাকা, কৃষি নির্ভর অর্থনীতি, এখান থেকেও কিন্তু দেশের সেবায় অনেক কৃতি তৈরি হচ্ছে। এবারেই আইআইটিতেও র্যাঙ্ক করেছে, কানপুর আইআইটিতে র্যাঙ্ক করেছে এবং মেডিকেলেও বেশ কয়েকজন চান্স পেয়েছে। তাদের বলেছি যে বড় জায়গায় তো যাবে, কিন্তু এর আগেও অনেকে বড় জায়গায় গেছেন নন্দীগ্রামে, কিন্তু তারা নন্দীগ্রামের মাটির সঙ্গে সম্পর্ক রেখে চলেছে, সেটা আমি বলেছি। এরা আগামী দিনে দেখছে।
রাজারাম চক শিক্ষা নিকেতন।
দাদা, একশো চুয়াল্লিশ ধারা জারি করলো বিধাননগর পুলিশের তরফে।
এখন একশো তেষট্টি, নট একশো চুয়াল্লিশ।
হ্যাঁ, তারা জারি।
নতুন ন্যায় সংহিতাতে এটা একশো তেষট্টি। এটা অত্যন্ত লজ্জাজনক যে এই রাজ্যের সরকার তারা আইন শৃঙ্খলা রক্ষা করতে তো পারছেই না, অন্যদিকে একটা খেলা যেখানে কোনো রাজনীতির সম্পর্ক নেই সেটা আয়োজন করতে ব্যর্থ। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী হিসেবে আমরা পদত্যাগ চাই, আর তার পুলিশের লোকেরা ওয়ান সিক্সটি থ্রি না করে কেন্দ্রীয় সরকারকে তো হাত পা ধরতে পারতেন যে প্যারামিলিটারি দিন ডার্বিটা হোক।
এরপর রাজারাম চক শিক্ষা নিকেতন উচ্চ মাধ্যমিক আসুন মঞ্চে। শেখ মেহবুব আলম, সুমিতা বেরা, বিপাশা দাস, জেনিয়া পারভিন, সামিনা খাতুন, শ্রীপর্ণা প্রধান, কাকলি মান্না, সুমাইয়া খাতুন, সারিয়া আজমিন খান।
পশ্চিমবাংলার মানুষ খেলা পাগল, বিশেষ করে ফুটবল। তাদের সেন্টিমেন্টে, তাদের উৎসাহে আঘাত দেওয়া হয়েছে। আবার প্রতিবাদ যারা করতে গেছেন, আমি দেখছিলাম ছবিতে,
এরপর মনুচক মিলন বিদ্যাপীঠ মাধ্যমিক,
ইস্ট বেঙ্গল
তাদেরকে লাঠি দিয়ে পেটানো হচ্ছে।
মনুচক মিলন বিদ্যাপীঠ মাধ্যমিক,
দাদা, প্রতি শাসক দলের সাংসদ বা চিকিৎসক কাউকেই ছাড় দেওয়া হচ্ছে না।
মিলন বিদ্যাপীঠ মাধ্যমিক,
সুখেন্দু শেখর রায়কে যেরকম ভাবে ডাকা
মনুচক মিলন বিদ্যানিকেতন মাধ্যমিক, সঙ্গতি করল, সৌমাভ পাত্র, রঞ্জিত পাত্র, অভিজিৎ গিরি, সায়ন্তন সামন্ত, দীপান্বিতা গিরি।
আমি নিজে ভুক্তভোগী, পঞ্চাশের কাছাকাছি মামলা করেছি। আমি নিজে ভুক্তভোগী, মহামান্য উচ্চ উচ্চতর আদালত আমাকে প্রোটেকশন দিয়ে রেখেছে। এটাই সরকারের একমাত্র অস্ত্র।
মনুচক মিলন বিদ্যানিকেতন মাধ্যমিক।
এই সরকারের সঙ্গে মানুষ নেই, পুলিশ দিয়ে করছে।
দাদা, যুব ভারত জিজ্ঞাসাবাদ, তার নির্যাতিতা যিনি মারা গেছেন তার বাবা মা চাইছে জিজ্ঞাসাবাদ নয়, অবিলম্বে তার গ্রেপ্তার।
এরপর প্রস্তুত থাকবেন রাজারামচক শিক্ষা নিকেতন উচ্চ মাধ্যমিক।
আমরাও চাই। সুখেন্দু শেখর রায় আজকে যে টুইট করেছেন, এটা তো আমরা বেশ কয়েকদিন ধরে বলছি। সন্দীপ ঘোষ, বিনীত গোয়েল, ডক্টর এসপি দাস, এদেরকে কাস্টাডিতে নিয়ে জেরা করা হয়েছে।
রাজারামচক শিক্ষানিকেতন উচ্চ মাধ্যমিক শেখ মেহবুব আলম, কবিতা বেরা, বিপাশা দাস, জিনিয়া পারভিন, সামিনা খাতুন, শ্রীপর্ণা প্রধান, কাকলি মান্না, সুমাইয়া খাতুন, সারিয়া আজমিন খান।
অনেক পুজো কমিটি দুর্গা পুজো পঁচাশি হাজার টাকা নেবে না বলে ইতিমধ্যে বলেছেন কলকাতা এবং জেলা।
এটা তাদের সঠিক সিদ্ধান্ত,
সুপ্রিম কোর্টে আরজিকর নিয়ে প্রধান বিচার
অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উৎসাহব্যঞ্জক।
এরপরে প্রস্তুত থাকবেন রাজারামচক শিক্ষা নিকেতন উচ্চ মাধ্যমিক।
দেশের সর্বোচ্চ আদালত তারা সুমোটো নিয়েছেন, এটা অত্যন্ত উৎসাহজনক এবং আমরা সকলে আশাবাদী।
মাধ্যমিক হয়ে গেছে, আপনি আপনারা মঞ্চে উঠবেন।
দাদা, ডার্বি করছে, পুলিশ অ্যারেস্ট করছে, লাঠি চার্জ করছে মোহনবাগান ইস্ট বেঙ্গল সমর্থকদের উপরে, কি বলবেন?
মিলন বিদ্যানিকেতন মাধ্যমিক।
যারা ভোট দিয়ে এই সরকারকে এনেছিলেন তারাই বুঝুন, সময় এসেছে শিকড় থেকে উপড়ে ফেলার, সময় এসেছে পতাকা দূরে সরিয়ে রেখে নবান্ন চলো, নবান্ন চলো এবং পদত্যাগ করতে বাধ্য করানো।
তারপরে প্রস্তুত থাকবেন মনুচক মিলন বিদ্যানিকেতন উচ্চ মাধ্যমিক,
এ পদত্যাগ করবে না।
মনুচক মিলন বিদ্যা।
নিকেতন এইচএস।
এ পদত্যাগ করবে না, পদত্যাগ করাতে হবে। ডাক দিন, যে কেউ ডাক দিন, আমি আছি, অ্যাজ এ সিটিজেন আছি।
দাদা, তৃণমূল
নিকুচি করেছে সেনাপতি হরিদাস পাল।
এরপর দুর্গা দুর্গাপুর হাই স্কুলে।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.